ও দখলদারিত্বের প্রতিকার চেয়ে সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি হাসান কবিরাজ মোহাম্মদ, পিতা মোহাম্মদ হামিদ কবিরাজ, সাং কানাইনগর, থানা Mongla, জেলা বাগেরহাট। কানাইনগর গ্রামে আমার শ্বশুর মোহাম্মদ হাশেম ফকির বিগত কয়েক দশক ধরে শান্তিপূর্ণভাবে বসবাস করে আসছেন। তিনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। গত চার আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার এলাকায় স্থানীয় ও বহিরাগত দুষ্কৃতকারীরা মাথাচাড়া দিয়ে উঠেছে। গত পাঁচ আগস্ট সকাল এগারোটার দিকে দুষ্কৃতকারী নূর আলম, সেলিম, হালিম, শাহিন, সুমন, মজিবর, মাসুম সহ বিশ পঁচিশ জন দুষ্কৃতকারী দা, কুড়াল, লাঠিসহ ধারালো দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমার শ্বশুরের বসত বাড়িতে হানা দিয়ে হামলা ও ভাঙচুর, লুটপাট সহ মারধর করে। বাড়ি সংলগ্ন তিন বিঘা একটি মৎস্য ঘেরে প্রায় এক দেড় বিঘা বাঁশ দিয়ে ঘেরা বেড়া দিয়ে জবরদখল করে নিয়েছে। তারা সেখানে এখন বালু দিয়ে ভরাট করার কাজ শুরু করেছে।